Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে ভিডিওটা আমি শুরু করছি সকাল সকাল, আর এই যে চায়ের সাথে। আমাদের এই বাঙালি ফ্যামিলিতে, আমি অন্যান্য কথা তো জানি না, কিন্তু বাঙালি ফ্যামিলিতে না সকালটা শুরু হয় অলওয়েজ চায়ের সাথে। তো আমার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম নেই, আমিও এই সকালটা শুরু করে দিয়েছি চায়ের সাথে। তো চলো চাটা খেয়ে নিই। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা তোমাদের সকালটা কে কীভাবে স্টার্ট করো। আমার তো অলওয়েজ এই চায়ের সাথেই শুরু হয়। চা মানে চা যতক্ষণ না খাচ্ছি না আমি ল্যাদ খেতে থাকি, শরীরে কাজে মানে জোরই আসে না। তো এখন হচ্ছে ব্রেকফাস্টের টাইম। এখন আমি ব্রেকফাস্টটা একটু বানিয়ে নেব। রোজ রোজ বানাই না, মাঝে সাঝে করি, কারণ ম্যাক্সিমাম টাইম আমার মাই করে। যাই হোক, তো আজকে আমি কি করব সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ঘরে কিছু মানে যা ইনগ্রিডিয়েন্টস আছে সেই দিয়েই বানাবো। বানাবো হচ্ছে চিকেন স্যান্ডউইচ। আর চিকেন দেখো খুবই অল্প, বেশি আছে তা নয়। অ্যাকচুয়ালি ঘরে চিকেন আনলে আমি ওই 2-3 টুকরো চিকেন আলাদা করে রেখে দিই, যাতে আমি স্যান্ডউইচ বানাতে পারি। আর এখানে এই যে ধনে পাতা আছে, শসা আছে, দই আছে, মেয়োনিজ আছে, ওখানে চিনি আছে, গোলমরিচ আছে। আচ্ছা, নুনটা আমি আনতে ভুলে গেছি, নুনটা আনতে হবে। আর এখানে তো পাউরুটি আছে, যদিও স্যান্ডউইচের ব্রেড পাওয়া যায়নি, তো আমি ছোটো পাউরুটি দিয়েই করবো। আর সেই জন্য আর কাটবো না। ফার্স্টে ভেবেছিলাম কন্যাকন্যি করে কাটবো, কিন্তু কাটবো না। তো চলো আগে বানিয়ে ফেলি। এই যে নুন আর গোলমরিচ, ফার্স্টে শুধু গোলমরিচ নিয়েছিলাম, এখন এই যে নুনটাও নিয়ে চলে এসেছি। তো চলো আগে বানিয়ে ফেলি। এখানে আমি যতটা পারবো চিকেনটাকে এরকম ইয়ে করে দেবো, যদি এগুলো করাই আছে, এগুলো মা করে রেখেছে যাতে আমার খাটনিটা কমে, কিন্তু তাও আমার যতটা আরও পারি করে দিচ্ছি। ঠিক আছে, এগুলো করাই আছে।
এখন শশাগুলোকে একদম ঝিরিঝিরি করে নিচ্ছি। এখানে তোমরা গাজরও দিতে পারো, কিন্তু ঠিক এইভাবেই ঝিরিঝিরি করেই দিতে হবে। তবে আমার মায়ের যেহেতু গাজর চলবে না, তো আমি দিতে পারছি না। ফ্যাটানো দইটা এবারে দিয়ে দিলাম। এই মিওনিসটাই এখন দেবো, কারণ বাবা এই মিওনিসটাই এনেছে। আর এটা দেখো কিরম পাউচের মতো, তো এই জন্য টিপে টিপে বার করে দিতে হচ্ছে। তো এটাই এখন দিয়ে নিচ্ছি। স্বাদের জন্য অবভিয়াসলি গোলমরিচ দিতে হবে, নুন দিতে হবে, একটু চিনি অবশ্যই। আর সবশেষে ধনেপাতাগুলোকে হাতে করেই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আমার আর এখন টাইম নেই এগুলোকে আলাদা করে কেটে কেটে দেওয়ার। ব্যাস আর কি, এরপরে সবগুলোকে এগুলোকে একসাথে ঘেটে নেব। আর কাটছি না। আর আমরা তো আচ্ছা তোমাদেরকে বলি, এই পাউরুটিটা ছোট পাউরুটি, স্যান্ডউইচের পাউরুটি নয়। আর এর চারধার কেটে নিলে আরোই ছোট হয়ে যাবে। তো সেই জন্য আমরা যেহেতু বাড়িতেই খাচ্ছি, সেই জন্য আর এই পাউরুটির চারধার কাটছি না, এটা সমেতই করছি। আর পাউরুটি আমি হালকা একটু মাকে বলেছি সেকে দিতে, কারণ হচ্ছে কাঁচা পাউরুটি অনেক সময় অম্বল টম্বল হয়ে যায়, আর আমার বাবা মার তো খুব হয় অম্বল, তো সেই জন্য একটুখানি সেকে নিয়েছি। তো তোমরা এটা ভেবো না যে কীরকম স্যান্ডউইচ বানাচ্ছে, চারপাশে এগুলো রয়েছে। তো দেখো আমি যদি cooking চ্যানেল করতাম তাহলে আমি প্রপার সব কিছু ওয়েতে করতাম। এটা তো ভ্লগিং চ্যানেল, তো এগুলো জাস্ট এগুলো একটুখানি I think মাফ করার মতো। তো সেটাই তোমাদেরকে বলে দিলাম যে আমি কিন্তু এগুলো সমেতই স্যান্ডউইচ এগুলো লাগাবো, ঠিক আছে? মানে এগুলো আর আমি মানে আর আলাদা করছি না, তাহলে পাউরুটি অনেক ছোট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি স্যান্ডউইচের পাউরুটি পাইনি, কি করব বলো? তো চলো এখন এগুলো দিয়ে দিই।
তো আমি এখন আমার স্যান্ডউইচটা খাবো, আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হচ্ছে কারণ পাশেই আমাদের কারখানা আছে, তো একটু আওয়াজ হয়, তো প্লিজ ওই নয়েজটাকে একটুখানি ইগনোর করো। আর স্যান্ডউইচটা আমি খেয়ে বলছি, দেখি আমি কেমন বানিয়েছি। আমার তো ভালো লাগছে, বাবা মা খাচ্ছে, তাদেরও রিভিউটা নিচ্ছি আমি। দাঁড়াও, কেমন হয়েছে বলো? তুমি তো অলরেডি একটা খেলে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, মা খাও, আগে ভালো করে খাও তো। আর এই দেখো পুরো শেষ। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
এখানে অ্যাকচুয়ালি গাজরটাও দেওয়া যায়, কিন্তু আমার মায়ের গাজরটা যেহেতু চলবে না সেই জন্য আমি দিলাম না। তো যাই হোক, যা যা দিয়েছি সেটা দিয়েও কিন্তু খেতে টেস্টি হয়েছে। এই তো আমি এখন চান করে এলাম, ঠিক আছে। তো এখন আমি যাব হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ বানাতে। তো আজকে দেখো, আজকে বানাবো হচ্ছে এগ রাইস, মানে ওই এগ ফ্রাইড রাইস টাইপের। তো চলো বানাই এগ ফ্রাইড রাইস। আর বেশি অনেক দেরিও হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বানাবো আর খেয়ে নেবো। চলো, এখন এখানে ফার্স্টেই কাজ হচ্ছে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেবো আগে। এই এগ রাইসটা কিন্তু আমি ইউটিউব দেখে শিখেছি, আর ইউটিউব দেখে শিখেই আমি করছি। তবে হ্যাঁ জানি তাড়াহুড়োতে করছি তো, তাই একটু আধটু ভুল হয়ে যাচ্ছে আমার। ভুলগুলোকে আবার আমি মেকআপ দিয়ে দিচ্ছি। যেমন একটা ভুল হচ্ছে আদা রসুনটা ফার্স্টে তেলের মধ্যে দিয়ে দেন তারপরে ভেজিসগুলো, মানে যত ভেজিটেবলস আছে সেগুলোকে দিয়ে নাড়াতে হবে। আমি আগেই ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি, সেই জন্য ওগুলোকে আগে ভেজে তুলে রেখেছি, তাই তারপরে আবার আদা রসুনগুলোকে ভাজলাম, তারপরে আবার তোমার ভেজিসগুলো দিলাম। আর এরপরে ডিমটা আমি এখন অল্প দিচ্ছি, আর এরপরে রাইস দেওয়ার পরে আবার আমি ডিমগুলোকে ছড়িয়ে দেবো, তাহলে কি হবে আমার মানে মেশাতে ভালো সুবিধা হবে। ইউটিউব থেকে রেসিপি দেখলে কি হবে বলতে পারো, এটার পর ওটা, ওটার পর এটা, মানে সব ঘেটে ঘ করে আমি বানিয়েছি। ঠিক আছে, খাওয়ার সময় দেখবো যে খেতে কেমন হয়েছে, খেতে ভালো হলেই তো হয়ে গেল, তাই না?
এখানে এখন আমি রাইসের উপরেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন এগুলো আমি দিয়ে নিচ্ছি। এগুলো ভাজার সময় দিলে ভালো হতো, বাট ঠিক আছে, অ্যাকচুয়ালি এত তাড়াহুড়ো করছি না যে আমার সব কিছু গন্ডগোল হয়ে যাচ্ছে। যাই হোক, তবে খেতে ভালো হবে আশা করছি। তো এখানে আমার এই যে এগ রাইস বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন এই মাথার গামছাটা খুলবো। ঠিক আছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে 10-15 মিনিটের মধ্যেই হয়ে গেছে, বেশিক্ষণ টাইম লাগেনি। তবে হ্যাঁ, আমি রান্নায় খুব একটা এক্সপার্ট নই, মানে হ্যাঁ ওই আর কি চলার মতো <laughs> খাবার বানিয়ে নিতে পারি আর কি। তো আজকে লাঞ্চে বেশি কিছু বানাইনি, ওই অল্পের মধ্যে। তো আগে এটা খুলি, তারপরে খেতে বসবো। কালকে যাব হচ্ছে মামা বাড়ি, অনেকদিন পর যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের তো কাছাকাছি না, একটু দূর আছে, সেই জন্য মাঝে সাঝেই যেতে পারি না, কিছুদিন পর পরই যাওয়া হয়। আর তাই যখন যাই তখন ওই 4-5 দিন থাকা হয়। এবারে কতদিন থাকবো অ্যাকচুয়ালি আমরা জানি না, দেখি কতদিন থাকা হয়। তবে যাব কালকে, সেটা তো শিওর, এবং তার জন্য ব্যাগও গুছাতে হবে। কিন্তু তার আগে চলো লাঞ্চটা করে আসি, লাঞ্চটা করে নিয়ে দেন ব্যাগ গুছাবো। তোমরা তো দেখতেই পেলে যে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, মানে লাঞ্চ আমি করলাম। অ্যাকচুয়ালি ডেলি করি না, মাই ডেলি করে, আজকে ওই টুকটাক কিছু হলে পারে তখন আমি করি। অ্যাকচুয়ালি আজকে আমাদের থাকার কথা ছিল না, আজকেই আমাদের মামা বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত, সেটা কি কারণ সেটা আমি তোমাদেরকে বলছি, বাট কিছু কারণবশত আমরা আজকে যাইনি, কালকে যাব। তো সেই জন্য ওই আবার এক্সট্রা তরকারির জন্য ডাল আলাদা করে এসব বানাবো দরকার নেই, তার থেকে ওই এগ রাইস ওই জন্য শর্ট অ্যান্ড সিম্পলের মধ্যে হয়ে যায়, সেটাই বানিয়ে নিয়েছি। আর কালকে তো যাবো মামা বাড়ি, হেভি আনন্দ আমার। তো ঠিক আছে, চলো আগে খেয়ে নি, জব্বর খিদে পেয়েছে, তো চলো খেয়ে নি। এই যে আজকে আমার দুপুরের লাঞ্চ এটাই, একদম সিম্পলের মধ্যে। আর এই যে শুধু আমার না, সবারই তাই, একদম সিম্পলের মধ্যে। মা এখানে খেতে বসে গেছে, বাবা বসবে। তো চলো আজকে এটা খেয়ে নি। সাইডে তো এখন করে নেব packing. এই যে বাঁ সাইডে যেগুলো, এগুলো হচ্ছে আমার, আর এগুলো ডান সাইডেরটা মায়ের। আর এই যে এখানে ব্যাগ আছে, ব্যাগটা দেখতে হবে এই ব্যাগটা হয় কিনা, মানে এই যে কাঁধের এই পিঠের যে ব্যাগটা, এটা হয় কিনা দেখব। যদি না ধরে তাহলে অন্য আরেকটা ব্যাগ নিতে পারি। আর এখানে তো অলরেডি বাবা বাবার জামা ঢুকিয়ে দিয়েছে, তো এটাতে আরও কিছু আমি ভরে নেব। আর চলো আগে গুছিয়ে ফেলি, দেখি কতটা কি হয়। এখানে আমি বাবার ব্যাগে আগে মায়ের জিনিসগুলো, মানে মায়ের যেগুলো জামা কাপড় আছে সেগুলো ভরে নেব, আর তারপরে আমার জন্য পুরো আলাদা ওই ব্যাগটা নেব। তাহলে আমার মনে হচ্ছে না যে আর এক্সট্রা কোনো ব্যাগ লাগবে বলে, বা কোনো বড় ব্যাগ লাগবে বলে। এই যে একদম হালকা ইয়েলো নাইটিটা, চেনা চেনা লাগছে, এটা আমার নাইটি ছিল যেটা মা নিয়ে নিয়েছে। যাই হোক, এই নাইটিটা অল্টার করতে হবে, এটা নতুন নাইটি, তো এটাকে অল্টার হবে, তারপরে ব্যাগে ঢোকাবো। শুধু ওই নাইটিটাই নয়, এই কুর্তিটাকেও আমাকে অল্টার করতে হবে। তো এগুলো আগে অল্টার হয়ে যাক, তারপরে আমি ব্যাগে ঢোকাবো। তো ব্যাগ গোছানো তো অলমোস্ট অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, মানে আমার কিছু মেকআপের জিনিস, কিছু সাজাগোজার জিনিস, মানে ওইগুলো টুকটাক নিয়ে নেব। আর যে দুটো বললাম ওইগুলো আগে অল্টার হবে, দেন ভরবো। তো ওই দুটো ভরে নেওয়া যাবে রাত্রিবেলা, সন্ধেবেলা মা এটাকে অল্টার করে নেবে। আর তোমার বাকি তো বললামই সব ভরে নেবো। আর হ্যাঁ, তোমাদের এটা মনে হতে পারে এখানে একটা নাইটি আছে যেটা আমি আমার জন্য পয়লা বৈশাখে কিনেছিলাম, কিন্তু মা কি করেছে, মা মায়ের নাইটির সাথে আমার নাইটি এক্সচেঞ্জ করে নিয়েছে। এবার আমার মানে মায়ের কোন নাইটি আমি নিয়েছি, আমার এই নাইটিটা তো মা নিয়েছে বুঝতেই পেরেছো, কিন্তু মায়ের কোন নাইটি আমি নিয়েছি সেটা আমি ওখানে পরবো যখন তখন দেখাবো, ঠিক আছে? আমি মানে ওটা ভরে ফেলেছি। তো আজকে আর ভিডিওটা বেশি লেন্দি করছি না, কালকে ব্যান্ডেল যাব যখন তখন তো আরও অনেক ভিডিও বানাবো। আর ওখানে দেখি কোথায় কি করি না করি, ছোটোখাটো হোক বা বড় ভিডিও হোক সমস্তটাই বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে এই পর্যন্ত। আর এখন আমার কাজ আছে, এখন এই ভিডিওটাই আগে এডিট করব, দেন ছাড়বো, তো একটু ফাস্ট ফাস্ট করতে হবে, তো আর বেশি বড় করা যাবে না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আজকের জন্য টাটা।